আজ বানাতে চলেছি ডিমের পাতুরি, তবে এটা কলা পাতাতে নয়, কুমড়ো পাতাতে। আর এর কারণটা পরে ভিডিওতে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। And yes, welcome to our channel Chef's Knife. তো সবার প্রথমে একটা পেস্ট বানাবো, আর এর জন্য মিক্সিং জারের মধ্যে নিচ্ছি পোস্ত আর নিচ্ছি সাদা সর্ষে, দুটোই দুই চামচ করে নিচ্ছি। আর নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর সামান্য জল দেবো, দিয়ে এটাকে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। লঙ্কা আর নুনটা দেওয়ার কারণে এটা তেতো হয়ে যাবে না, যেহেতু সর্ষে দেওয়া আছে তাই এটা তেতো হয়ে যাবে না। এবারে নিয়ে নিচ্ছি একটি পাত্র, একটি বাটি নিচ্ছি আমি একটু বড় সাইজের, এর মধ্যে যেটা পেস্টটা বানালাম সেটাকে ঢেলে দিয়েছি। এখন এই পেস্টের মধ্যে আমি দিচ্ছি পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা দিচ্ছি এক টেবিল চামচ, দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, দিচ্ছি সামান্য লঙ্কা গুঁড়ো, আর এবারে দিচ্ছি একটু নুন, কারণ আগেও নুন দিয়েছি সেটা খেয়াল রেখে অল্প নুন দিলাম। আর এবারে সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবারে একটা চামচের মাধ্যমে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এই মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে সর্ষের সাথে। মেশানোর পরে এবার এর মধ্যে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট, সামান্য একটু দিয়েছি। এবার এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি পেস্টের সাথে। আমাদের পেস্টটা রেডি হয়ে গেল। এবার আমাদের পরবর্তী কাজগুলো করে নিতে হবে। তো একটি পাত্রে আমি জল গরম করে নিয়েছি, এটা যখন ফুটতে শুরু করেছিল তখন এর মধ্যে দিয়ে দিয়েছি নুন। আর এখন আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুমড়ো পাতা, একটু বড় সাইজের কুমড়ো পাতা। ফার্স্টে একটু নর্মাল জলে ধুয়ে নেবেন, তারপরে এগুলোকে আমি যেভাবে গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি সেরকম দিয়ে দেবেন এবং বেশিক্ষণ না, জাস্ট ছয় থেকে সাত সেকেন্ড মতো রেখেই আস্তে আস্তে করে একটা একটা করে তুলে নেবেন। যেভাবে আমি তুলছি খুব কেয়ারফুলি তুলে নেবেন। কলার পাতার বদলে আজকে আমি এটা কুমড়ো পাতাতে করছি, তার কারণ হচ্ছে এটাতে একটা আলাদাই টেস্ট চলে আসে কুমড়ো পাতা থেকে। আর এই কুমড়ো পাতাটাও আমরা ভাতের সাথে মেখে খেয়ে নিতে পারি। আর আমি এখানে এবারে ডিম নিয়েছি, সেদ্ধ ডিম। এগুলোকে আমি ভালো করেই সেদ্ধ করেছি পুরোপুরি। আর এখন এগুলোকে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি, দুটো ভাগ করে নিচ্ছি ডিমগুলোকে। এবারে করতে হবে আমাদের আসল কাজটা, মানে পাতার মধ্যে আমরা এই ডিম আর পাতুরির পেস্টটাকে দিয়ে দিচ্ছি। দেখুন কীভাবে দিচ্ছি। প্রথমে পাতাটাকে জল ঝরিয়ে নিয়েছি পুরোপুরি ভালো করে, আর এবার এর মধ্যে ডিমটা রাখলাম, আর তারপরে দিয়ে দিচ্ছি পেস্টটা। খুব বেশি পেস্ট দিয়ে দেবেন না, তাহলে কিন্তু বাইরে বেরিয়ে আসার চান্স রয়েছে। এখন আমি এর ওপর দিয়ে সামান্য সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। আর যেভাবে এখন আমি ফোল্ড করছি খুব আলগা হাতে কেয়ারফুলি সেরকমভাবে এটাকে ফোল্ড করার চেষ্টা করবেন। কুমড়ো পাতা জলে দেওয়ার পর কিন্তু ভীষণ নরম হয়ে যায়, তো খুব সাবধানে করবেন। যেভাবে আমি করলাম আলগা হাতে করলেই দেখবেন আপনি আপনি কীরকম জোড়া লেগে যাচ্ছে যেন। ভালো করে মুড়িয়ে দেওয়ার পরে এখন আমি যেভাবে একদম পাতলা সুতো দিয়ে এটাকে বেঁধে দিচ্ছি সেরকমভাবে বেঁধে দেবেন দুই সাইড দিয়ে। ভালো করে একটু টাইট করে বাঁধবেন, আর খুব বেশি টাইট করবেন না, তাহলে আবার কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে পাতাটা সুতোর ধারে। এবারে যখন ভালো মতো মুড়িয়ে নেওয়া হয়ে যাবে শেষে একটা গিট দিয়ে দিন। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। আমি আরও একখানা আপনাদের করে দেখাচ্ছি।
একই রকমভাবে আমি পাতার ওপর আবার ডিম আর পেস্টটা নিয়ে নিয়েছি, আর লঙ্কা দেওয়ার পরে আবার একটু সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এভাবে আবার পাতাগুলোকে মুড়ে দিচ্ছি। দেখুন খুব কেয়ারফুলি দেখুন এই পার্টটা, খুব আলগা হাতে কিন্তু আমি এটা করলাম। ভিডিওটা জাস্ট ফাস্ট ফরওয়ার্ড রয়েছে, তাই একটু তাড়াতাড়ি মনে হচ্ছে। এখানে পাতুরির দুই সাইড দিয়ে কিন্তু সুতোটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে এটার একটা ডগা বের করে ভালো করে বেঁধে দিতে হবে। তো একই রকমভাবে আমরা বাকি সবকটা ডিম এরকমভাবে বেঁধে নেবো বা প্যাক করে নেব। আমার সবকটা পাতুরি প্যাক করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবারে একটি কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়েছি এবং তেলটা যখনই গরম হয়ে গেছে এখন গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়েছি আর পাতুরিগুলো এক এক করে গোল করে সাজিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বেশিক্ষণ সময় লাগবে না, পাঁচ থেকে ছ মিনিটের মধ্যেই এটার একটা দিক কিন্তু রেডি হয়ে যাবে। এবারে ঢাকাটা খুললাম আর ঢাকা খুলে এগুলো সবকটা একটা একটা করে উল্টে দিচ্ছি, দেখছেন। আর খুব আলগা হাতে করবেন, নাহলে কিন্তু ফেটে এই পাতুরিগুলো বাইরে বেরিয়ে আসবে। আপনার খুব সাবধানে করবেন আর খুব আলগা হাতে করবেন এটাকে। উল্টে দেওয়ার পর আমি আরও একবার ঢেকে দিয়েছি, আবারও পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম একদম লো ফ্লেমে। আমার পাতুরি কিন্তু রেডি হয়ে গেছে। আর একবার করে ঘুরিয়ে নিচ্ছি। এবারে হালকা করে আরেকবার ঢাকা দেবো দু তিন মিনিটের জন্য, দিয়ে এবার এগুলোকে আমি আস্তে আস্তে নামিয়ে নেব। সব কটা তুলে নিচ্ছি আমি কড়াইয়ের মধ্যে থেকে। এরকমভাবে পাতুরি বানালে কিন্তু বাড়ির যে কেউ খেয়ে আপনার নাম করবে। অন্যান্য সময় আমরা কলা পাতা দিয়ে পাতুরিগুলো বানিয়ে থাকি, কিন্তু কুমড়ো পাতা দিয়ে বানিয়ে দেখুন একবার, যথেষ্ট ভালো লাগবে, আমি কথা দিচ্ছি। আর এটাকে ফেলতেও হবে না, আপনারা এটাই খেতে পারেন, সম্পূর্ণ এডেবল। কুমড়ো পাতা আপনারা নিজেরাও জানেন। আর কুমড়ো পাতার একটা নিজস্ব স্বাদ রয়েছে বা এসেন্স রয়েছে, যেটা কিন্তু এই পাতুরিতে পুরোপুরি চলে আসে, তাই টেস্ট কিন্তু আরও বেড়ে যায়। তাই প্লিজ বাড়িতে এরকম বানাবেন আর খেয়ে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।